বিয়ে করতে না করতেই বউয়ের কান কথা শুনে মায়ের গায়ে হাত তুললেন যুবক। বিস্তারিত আমরা তাদের কাছ থেকে জানার চেষ্টা করব। আসলে এই যে আপনি তো আজকে বিয়ে করেছেন, বউয়ের কান কথা শুনে আপনার মায়ের গায়ে হাত তুললেন, মূলত কারণটা কি?
মিথ্যে কথা, মায়ের গায়ে হাত তুলবো কিসের জন্য? আমার মা বর্তমান কালচারই বোঝে না, এটাই শিখাবে পারলাম না রে ভাই। নতুন বউ আসলে যে বরণ করা লাগে সেই নিয়ম কারণেই শেখে নাই। তাহলে এতদিন ধরে কি করেছে? সাওয়াল বিয়ে দিছে, হ্যাঁ, সাওয়ালের যে মনে করেন যে নতুন বউ আসতেছে তার যে একটা মানে সম্মান, সেই সম্মানই শেখে নাই ভাই। দেখেন ভাই, আমার বয়স কিন্তু বেশি হয়ে গেছে, বেশি হয়ে গেছে না, বউর বয়স কিন্তু কম। আমাকে কিন্তু বহুত জায়গায় বিয়ে দিতে পারে না, মিয়া দিবে চায় না, কিসের জন্য? পরিবেশের জন্য। আমার এই পরিবেশ ভালো না তো, কথা বোঝেন না, এই জন্যই মিয়া পাইনি বিয়ে করার জন্য। কত আলহায়া এই বউটা আমি পাইছি, তারে তারে বরণ করে লিবি লয়, বরণ না করে আমি কইছি, কর সাথে সাথে আমারে মারতে আসে, হাত তুলে মারতে যে হাতটা ধরে একটু ধাক্কা মারছি, ধাক্কা খেয়ে যে পটি পড়ে গেছে, পড়ে যা এখন ফুলি গেছে। এখন কইতেছে যে আমি মারছি, মারবো কিসের জন্য? মারে কিসের জন্য মারবো কন তো?
তা তো অবশ্যই। আচ্ছা, এই যে আপনি যে নববধূ আছেন, আজকে প্রথম আপনার বিয়ে হয়েছে, শ্বশুরবাড়ি পা রাখতে না রাখতেই স্বামীর কাছে নালিশ শুরু করেছেন শাশুড়ির নামে, মূলত কারণটা কি?
আরে ভাই, এটাকে তো নালিশ বলে না, আমি জাস্ট বললাম যে ওর মা এসব বেদবি করলো আমার সাথে, যে আমি আসলাম 2 ঘন্টা হলো বাইরে দাঁড়ায় আছি, আমাকে বরণ করতেছে না, কি রুমে নিতেছে না, আবার উল্টো আমাকে বলে যে বৌমা তুমি বিছানাটা ঠিক করে যাও, রুমে যাও। তো আমি তো এসব চিনি নে, কার বিছানা কোনটা কি, আমি কি বুঝি এসব।
আচ্ছা
এজন্য আমার স্বামীকে জানায় রাখলাম ওদের মধ্যে কি হয়েছে না হয়েছে, তারপর আমি জানি না কিছু।
আচ্ছা আচ্ছা, এখন এই জন্য মানে আপনার শাশুড়ি বেয়াদবি করেছে আপনার সাথে, এটাই বলতে চাইলেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, সেটাই করেছে, হ্যাঁ।
দর্শক, আপনারা দেখতেই পারলেন তার শাশুড়ি তার কাছে তার সাথে বেয়াদবি করেছে, এমনটি কিন্তু দাবি করেছে এই ছেলে। আমরা একটু এই শাশুড়ির কাছ থেকে জানার চেষ্টা করবো, আসলে এই যে আপনার ছেলে আপনার গায়ে হাত তুললো, আমরা যতটুকু তথ্য নিলাম, মানে মা হয়ে আপনার অনুভূতিটা কি মূলত?
বাবারে, ছেলে যে বিয়া করে আছে আমি তো জানি বরণ করে নেওয়া লাগবো, তে আমার তো সমর্থ নাই, আমি কি দা বরণ করে নেব? তে ছেলে আইছে, আমি বৌমারে বলছি, বলে মা গো আমার তো কিছু নাই, তাহলে তোমাকে যাই কিছু লুই এসো, বিয়ে শাদি করে নিয়ে এসে তোমরা যে এই রুমে যে থাকো, এটা কি বাবা আমার অপরাধ?
তা তো না।
এটুকা বলার পরে আমার ছেলে আমার উপরে হাত তোলা শুরু করছে। তখন আমি থাপড় দিবার গেছি, তখন আবারও উল্টা পাল্টা আমার এইরকম অত্যাচার করা শুরু করছে।
এখন এই যে এতদিন এই ছেলেকে ছোট থেকে লালন পালন করে বড় করলেন, মানুষ করলেন, এতদিন তো আপনার প্রতি তার মানে এই পরিমাণ অভিযোগ ছিল না। আজকে বিয়ের পরে যে অভিযোগটা তিনি করছে, আগেও কি এরকম অভিযোগ ছিল?
না, এরকম অভিযোগ ছিল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, আপনারা দেখতেই পারলেন কান্নায় ভেঙে পড়ছে এই ভদ্রমহিলা। তার কারণ এই ছেলেকে ছোট থেকে লালন পালন করেছে, এতটুকু বয়স পর্যন্ত মায়ের মায়ের সাথে কোনো অভিযোগ ছিল না তার, কিন্তু এখন বিয়ে করতে না করতেই বউয়ের কান কথা শুনে মায়ের প্রতি অনেক অভিযোগ জমে গিয়েছে তার। তো এরকম ঘটনাগুলো আসলে আমাদের সমাজে অনেক ঘটে। যদিও ভিডিওটা আমরা তৈরি করেছি শুধুমাত্র আপনাদের এতটুকু বোঝানোর কারণে যে আজকে তারা বিয়ে করেছে, আজকেই বউয়ের কান কথা শুনে মায়ের সাথে একটি বাক বিতণ্ডের মধ্যে জড়িয়ে গিয়েছে। যদিও এটা বিয়ের কিছুদিন পর থেকেই শুরু হয়, বাট আমরা শুধুমাত্র <clears throat> আপনাদের বোঝানোর স্বার্থে এই ভিডিওটা তৈরি করেছি। তো এই বিষয়গুলো থেকে আপনারা যারা সমাজের সন্তান আছেন অবশ্যই বিরত থাকবেন। স্ত্রীর জায়গায় স্ত্রীকে রাখবেন, মায়ের জায়গায় মাকে রাখবেন। কখনো স্ত্রীর কান কথা শুনে মায়ের গায়ে হাত তোলা তো দূরের কথা, মায়ের সাথে কখনো খারাপ ব্যবহারও করবেন না। যারা মুসলমান আছেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, মায়ের পায়ের নিচে কিন্তু সন্তানের জান্নাত। এই বিষয়টা অবশ্যই আপনারা সবাই মাথায় রাখবেন। ধন্যবাদ।